সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরু। ভাইজান ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। চাচ্ছেন কত? 70। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু, 70,000 মূলত চাচ্ছে। কিনা বেচা নিয়ত কেমন আছে? 65 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা পুরোপাড়ার গরুর হাট থেকে 65 হলে কিনা বেচা হবে, 65। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো ভরপুর আমদানি। ভাইজান এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে ভাই 56 ভাই।
56। আপনারা শুনলেন, এই যে একটা গরু 56 চাচ্ছে।
সাইওয়াল ভাই, সাইওয়াল বাচ্চা সেই কত আর ফটো দেখে বাচ্চা ফটো।
আচ্ছা ভাই, আনুমানিক বয়স কত মাস?
হ্যাঁ, 3 মাস বয়স ভাই।
আনুমানিক বয়স কত? কত হলে বিক্রি করবেন?
এটা 45 48 হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, 45-48 হলে দর্শক এই যে গরুটা বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন।
সাইওয়াল হলে
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুরোপাড়ার গরুরহাটে। হাসিল গরুপতি 400 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর খামার উপযোগী ষাঁড় বাছুর গরুর আমদানি, দেখা দেখি কিনা বেচা চলছে। পুরোপাড়ার গরুর হাট থেকে কত টাকায় কিনা বেচা চলছে, কত টাকা দাম চাচ্ছে খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো, সেই তথ্যটা দিব। কিছু সাইওয়াল দেশি কুরাত জাতের গরু দেখাবো। ভাই এটা চাচ্ছেন কত? 55। আপনারা শুনলেন, এই যে একটা বাছুর 55 চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কি জাতের বাছুর?
পাকিস্তানি।
কত হলে একবারে সাইওয়াল, কত হলে বিক্রি করবেন?
এটা 52 হলে বিক্রি করবো ভাই। 50 52 হলে বিক্রি,
আচ্ছা আচ্ছা, জি ভাই।
50 52 তার একই আমাদের ব্যাপার।
ও মানে আপনারা একসাথে 48-50। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 48-50 হইলে কিনা বেচা হবে। সামনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার লাল তিনটা গরু কিনা বেচা চলছে। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই, কতগুলো আছে গরু?
আমার হাতে 3 পিস আছে ভাই,
আচ্ছা আচ্ছা, 3 পিস আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 3 পিস গরু। তিনটা কি জাতের গরু?
তিনটাই সায়াল বাচ্চা।
তিনটাই সাইওয়াল বাচ্চা। দর্শক আপনারা শুনতে পেলেন, তিনটাই সাইওয়াল বাচ্চা, খামার উপযোগী ষাঁড় বাছুর। আমরা আছি একদম রাস্তার সাথে, রাস্তার দুই পাশে হাট, ভিতরে বড় হাট দর্শক। আচ্ছা ভাই, এগুলো বয়স কত মাস করে?
এটার বয়স 7 মাস হবে।
তিনটার 7 মাস করে।
হ্যাঁ, 7 মাস।
চাচ্ছেন কত ভাই এই যে প্রথমটা?
এটার দাম চাচ্ছি ভাই 55,000।
55। কিনা বেচা?
50 হলে গরু বেচে দেবো।
সেখান থেকে কি কিছু কম করা যাবে?
সেটা হচ্ছে মানবতার খাতিরে যদি 1,000 কম নেই।
আচ্ছা আচ্ছা, 1-2 হাজার কম করা যাবে দর্শক। তার মানে বলতেছে 49 হলে এই যে গরুটা বিক্রি হবে, তাই তো?
জি,
মাঝের 2 নম্বর কত চাচ্ছেন?
মাঝের বাচ্চাটার দাম চাচ্ছি 58,000।
58। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তো 2 নম্বর 58।
এইটা
এটা কিনা বেচা?
48 হলে বিক্রি করা যায় তা কাস্টমারের সুযোগ সুবিধা দেখে সেখানে দেখা যাচ্ছে আমি 1000 কম নিলাম,
মানে 48 হলে কিনা বেচা করা যায়, সেখান থেকে কিছু কম হবে।
কিছু কম হবে।
3 নম্বরটা কত চাচ্ছেন কিনা বেচা?
একই দাম কিনা বেচা ও মনে করেন এরকমই 46 47 হলে বেঁচে দেবে।
আচ্ছা আচ্ছা, 46 47। দর্শক আপনারা শুনলেন, দেখলেন আপনারা তিনটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো। ভাই জোড়ায় কত চাচ্ছেন?
ভাই জোড়া চা দাম ভাই আপনার 110।
110 চাচ্ছেন। কি জাতের বাছুর?
দুটো পাকিস্তানি অরিজিনাল সাইমাল।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল। দর্শক 110 আপনারা দেখতে পাচ্ছেন যে এক জোড়া ষাঁড় বাছুর গরু, চমৎকার ষাঁড় বাছুর। বাজার পরিস্থিতি কেমন দেখছেন ভাই?
ভাই বাজারের পরিস্থিতি একেবারে খারাপ এখন।
একেবারে খারাপ। কত হলে আপনি বিক্রি করবেন?
ভাই বাজারে এখন বাজারের অবস্থা তো খারাপ, 90-95 হলে দুটো বাচ্চা বেশি করে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক বলতেছে যেহেতু বাজার খারাপ, 90-95 হইলে এই যে দুইটা বাচ্চা কিনা বেচা হবে 90-95। অবশ্যই আপনারা নিজেরা এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা দরদাম চলছে। কি অবস্থা ভাই? আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি পুড়োপাড়ার গরুর হাট থেকে। ভাইজান এটা কত চাচ্ছেন?
ও ভাই এখন 42 হলে ব্যস্ত, দাম না, এ পুরাত গরু ভাই,
আর চাওয়া চাওয়ি নেই। কি জাতের গরু? কুরাজ গরু। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, কুরাজ জাতের গরু, 42 হলে কিনা বেচা হবে।
চা চাইনি।
দেখতে পাচ্ছেন আপনারা সামনে খুব চমৎকার একটা ফ্রিজিয়ান, দরদাম বেচা বিক্রি চলছে। ভাইজান কত চাচ্ছেন এটা?
90 ভাই।
90। আপনারা শুনলেন এই যে বাছুরটা দর্শক 90,000 চাচ্ছে। খামার উপযোগী ষাঁড় বাছুর। কি জাতের গরু ভাই? ফ্রিজিয়ান। কত হলে আপনার নিয়ত আছে? কত? হ্যাঁ, 75। শুনলেন?
বলা যায় না ভাই, সাইডে দাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কথাবার্তা চলছে দর্শক। 75 হইলে এই যে গরুটা কিনা বেচা হবে। আপনারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন পুরো পাড়ার হাটে। আর সপ্তাহে 2 দিন, প্রতি রবিবার ও বুধবার দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনা বেচা করতে আসে দর্শক।